এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা প্রথমে আগে শেয়ার করে নেবেন। আমি কয়েকটা কথা বলবো বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর বিষয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে ফকিরগঞ্জ অঞ্চলে চোদ্দোশো মিটার জিও ব্যাগের কাজ দিয়েছিল, সেই কাজটা কতটুক হয়েছে, কিভাবে করছে আপনারা নিশ্চয়ই অবগত। তো এখন কথা হইল যে এই দক্ষিণ শালমারার বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী সাহাব এই কাজটার কিন্তু শুভ উদ্বোধনী করছিলেন। সেই শুভ উদ্বোধনী করার পরে আজ পর্যন্ত এই যে জিও ব্যাগের কাজটা যে হইতেছে, এই কাজটা উনি কিন্তু দেখতে আসেন নাই কিভাবে করতেছে। যাই হোক, চোদ্দোশো মিটার কাজের ভিতরে হয়তো এখন মোটামুটি সাতশো মিটার মতন কাজ দেখা যাইতেছে যে সাতশো মিটার আছে, আর সাতশো মিটার কিন্তু অলরেডি নদীতে চলে গেছে। তো এখন এই কাজটা কিন্তু বন্ধ। এই যে আমার পিছনে যে দেখতেছেন জিও ব্যাগগুলা, এটা হইলো সোনাই বিলের মাথা। এখন যদি এইভাবে কাজটা বন্ধ রাখে, ঈদের পর থেকে, কুরবানি ঈদের পর থেকে যেটা ভেগিউ ভাবনা দেখতেছি ডিপার্টমেন্ট এবং ঠিকাদারের এই কাজের, কি বলবো আর। বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী, আপনাকে একটা অনুরোধ করি, অনুরোধ করা ছাড়া তো আর উপায় নাই, যেহেতু আপনি বিধায়ক মহোদয়, রাজ্যের ভোট নিয়ে বিধায়ক হয়েছেন, আপনার দায়িত্ব এই কাজটা দেখাশোনা করার জন্য, যেহেতু আপনি ফিতা কাটছেন, ফিতা কাটছেন আপনি। এখন যে এই যে কাজটা যে বন্ধ হয়ে আছে, পানি যে পরিমাণে কমছে আগের তুলনায় এসেছে পানি নদীতে। এখন যদি কাজটা এই আমরা ভাবছিলাম যে চোদ্দোশো মিটারের মধ্যে সাতশো মিটার যেহেতু দেখা যাইতেছে যে কাজটা এখনও ভাঙে নাই, কিন্তু কিছু কয়েকদিনের মধ্যে কিন্তু এই সোনাই বিলের মাথা থেকে যেভাবে ভাঙলো, অল্প পানি বাড়লেই কিন্তু আমরা আর আশা করতে পারি না যে যতটুকু কাজ আছে এই কাজটাও থাকবে। তাই বিধায়ক মহোদয়কে অনুরোধ করি যে আপনি ডিপার্টমেন্টকে এবং ঠিকাদারকে অল্প চাপ প্রয়োগ করে এই কামটা যাতে আপনি সরাসরি এই কামটা যাতে চালু করেন। এই যে ঘনাইছে যেটা দেখতেছেন, এটা সোনাইবিলের মাথা, আমার পিছনে দেখতেছেন এটা ঘনাইছে। এখন এই যে এদিক দিয়ে তো তল দিয়ে কোনো বস্তাই নাই, তল দিয়ে কোনো বস্তাই নাই। এখন যদি কাজটা না করে, এখন তো আর কোনো ওই বাহানা দিতে পারবো না ডিপার্টমেন্ট এবং ঠিকাদার যে বালি পাওয়া যায় না, নৌকা পাওয়া যায় না। বালি তো এভেলেবেল চর যাচ্ছে, আপনারা জানেন। এখন মানে কত বালু লাগে, সম্পূর্ণ বালু কিন্তু আবো। এই যে ঈদের পর থেকে কামটা বন্ধ হয়ে আছে, আসলে কি ঠিকাদারের বিভাগীয় কর্তৃপক্ষর আসলে কি মন মকজুটা আছে যে না এই জায়গাখানি রক্ষা করা লাগে, না ওনাদের মনে খালি টাকা কামাই করার ধান্দা?